এ এবং বি দুটি মিশ্র ধাতুতে সোনা এবং তামার অনুপাত যথাক্রমে ফাইভ is to three এবং ফাইভ is to eleven. এই দুটি ধাতুর সমপরিমাণ নিয়ে গলিয়ে একটি তৃতীয় মিশ্র ধাতু সি তৈরি করা হলো। সিতে সোনা এবং তামার অনুপাত কত হবে? দেখো, এই টাইপের কোশ্চেন থাকলে আগে একটু ডিটেলসে করে নিই, তারপরে শর্ট ট্রিক্সটা কীরকম হচ্ছে দেখব। আমরা কি করব না, ফার্স্ট এ টাইপ যেটা রয়েছে ওর অনুপাত কত? ফাইভ is to three, মানে সোনা এবং তামার অনুপাত এখানে রয়েছে এ মিশ্রণে ফাইভ is to three R B মিশ্রণে রয়েছে ফাইভ is to eleven. এবারে কি বলছে না, দুটোই সমান সমান মেশানো হয়েছে। আচ্ছা, দুটোই যদি সমান সমান মেশানো হয়, এখানে এই মিশ্রণটায় এ মিশ্রণটায় তামা রয়েছে কত? পাঁচের আট ভাগ, আর এটা রয়েছে কপার, মানে তামা সরি সোনা রয়েছে পাঁচের আট ভাগ এবং তামা রয়েছে তিনের আট ভাগ। এখানে পাঁচের ষোলো ভাগ বি মিশ্রণে সোনা রয়েছে এবং এগারোর ষোলো ভাগ তামা রয়েছে। এবারে আমাকে যদি বলা হয় যে দুটোই সমান সমান নেওয়া হয়েছে, দুটোই যদি সমান সমান নেওয়া হয়, আমি ধরে নিচ্ছি দুটোই এক কেজি করে, এক একক করে নেওয়া হয়েছে, তাহলে এক কেজি যদি নেওয়া হয় তাহলে তাতে সোনা রয়েছে কত? পাঁচের আট কেজি, আর এটাও এক কেজি নেওয়া হয়েছে, তাতে সোনা রয়েছে কত? পাঁচের ষোলো কেজি। তাহলে এই দুটো আমি যোগ করি, পাঁচের আট প্লাস পাঁচের ষোলো কত হয়ে যাবে? আট আর ষোলো লসাগু হয়ে যাবে ষোলো, তাহলে পাঁচ দুয়ে দশ, পাঁচে পনেরো বাই ষোলো is to, এটাও যোগ করে দাও, লসাগু হয়ে যাচ্ছে ষোলো, তিন দুয়ে ছয় এগারো সতেরো, তাহলে ষোলো ষোলো নিচে কেটে গেল, উপরে কি থাকছে পনেরো is to সতেরো, তাহলে এটাই হয়ে যাবে রেশিও, অপশান বি হয়ে যাবে অ্যান্সার। এবারে এই একই জিনিসটা আমরা আরও একটু শর্টে করতে পারবো কিভাবে? দেখো, আমার এই যে অনুপাতটা একটা মিশ্রণে রয়েছে ফাইভ is to three, একটা মিশ্রণে রয়েছে ফাইভ is to eleven, এই অনুপাত দুটোকে আমি যদি যোগ করি তাহলে এটাই কত হচ্ছে আট, এটাই কত হচ্ছে ষোলো। আমার কাজ হচ্ছে দুটোকে সমান করা। তাহলে আটের সাথে যদি দুই গুণ করে দিই এটাও ষোলো হয়ে যাবে, এটাও ষোলো আছে, তাহলে আটের সাথে দুই গুণ করা মানে আমি এই অনুপাতটাই দুই গুণ করব, তাহলে কত হচ্ছে পাঁচ দুয়ে দশ is to তিন দুয়ে ছয়, আর এটা যেমন আছে তেমন রেখে দাও পাঁচ is to এগারো। এবারে দেখো অনুপাত দুটো যোগ করলে কত হচ্ছে, ওপরেও ষোলো হচ্ছে, নিচেও দেখো পাঁচ এগারো যোগ করলে ষোলো হচ্ছে। এবারে আর কিচ্ছু করার দরকার নেই, উপর নিচ যোগ করে দাও। দশ প্লাস পাঁচ কত পনেরো, is to ছয় প্লাস এগারো কত সতেরো। দেখো এটাই অ্যান্সার এসেছিলো। এটা করলে আমার এত ভগ্নাংশে যেতে হচ্ছে না, একদম ইজিলি হয়ে যাবে এবং খুব কম সময়ে করতে পারবে। নেক্সট দেখো খুব সুন্দর অঙ্ক। ওখানে কি ছিল না দুটো সমান করে মেশানো হয়েছিল, আর এখানে এমন অনুপাতে মেশাতে হবে যাতে সমান হয়। মানে এ এবং বি দুটি পাত্রে দুধ আর জলের মিশ্রণের অনুপাত যথাক্রমে ফাইভ is to three এবং টু is to three. এই মিশ্রণকে কি অনুপাতে মেশালে নতুন মিশ্রণে অর্ধেক দুধ এবং অর্ধেক জল থাকবে? তাহলে এই টাইপের যখন কোশ্চেন থাকবে আমরা কিভাবে করব দেখো। দেখো এই টাইপের যখন কোশ্চেন থাকবে এর, আচ্ছা আগে একটু ডিটেলসে দেখে নিই কী হচ্ছে, তারপর শর্ট ট্রিক্সগুলো আসছি। শর্ট ট্রিক্সও অনেক রকমের করা যায়, মিশ্রণের অঙ্ক হিসাবেও করা যেতে পারে, অনুপাতের অঙ্ক হিসাবে করা যেতে পারে, আবার শর্ট ট্রিক্স যেটা রয়েছে সেটা মিশ্রণ অনুপাত সব কিছুর ঊর্ধ্বে একটা শর্ট ট্রিক্স রয়েছে, জাস্ট দেখবে আর অ্যান্সার করতে পারবে। আগে একটু ডিটেলসে দেখো। আমি ধরে নিচ্ছি যে এক্স is to Y অনুপাতে মেশালে দুধ আর জল অর্ধেক অর্ধেক, অর্ধেক অর্ধেক বলুক, সমান সমান বলুক, বা ওয়ান is to one বলুক, যাই বলুক একই জিনিস। তাহলে এই অনুপাতে মেশানো হলে দুধ আর জল অর্ধেক অর্ধেক হবে। তাহলে এই অনুপাতে যদি মেশানো হয়, এইটা এক্স অনুপাত নেওয়া হচ্ছে আর এটা ওয়াই অনুপাত নেওয়া হচ্ছে, তার মানে আমি এটা বলতে পারি X into five by five plus three eight এত অনুপাত দুধ আমরা বা এত ভাগ দুধ প্রথমটার থেকে নিলাম, এবং দ্বিতীয়টার থেকে কত ভাগ নেব না plus two Y by two plus three five, এইটা ইকুয়ালস টু দ্বিতীয় থ্রি মানে X into three by eight plus Y into three by five, মানে এটা দুধটা পেয়ে গেলাম, এটা জলটা পেয়ে গেলাম। এক্স অনুপাত এখান থেকে নেওয়া হলো আর ওয়াই অনুপাত এখান থেকে নেওয়া হলো। তাহলে এটা যদি আমি সমাধান করি কি পাচ্ছি, আট আর পাঁচের লসাগু কত, চল্লিশ, পাঁচ পাঁচে পঁচিশ এক্স প্লাস ষোলো ওয়াই ইকুয়ালস টু, এদিকেও দেখো আট পাঁচ, তাহলে চল্লিশ লসাগু পাঁচ তিনে পনেরো এক্স প্লাস চব্বিশ ওয়াই, চল্লিশ চল্লিশ কেটে দাও, পঁচিশ এক্স মাইনাস পনেরো এক্স দশ এক্স ইকুয়ালস টু চব্বিশ ওয়াই মাইনাস ষোলো ওয়াই এইট ওয়াই, দুই পাঁচে দুই চারে, তাহলে X by Y equals to four by five, মানে X is to Y equals to four is to five, option B হয়ে গেল অ্যান্সার। একে আরেকটা প্রসেসে করি, সেটা হচ্ছে কি মিশ্রণের যে প্রসেস লিঙ্ক আপ, সেভাবে করব। আর তারপরে আরও একটা সুপার শর্ট ট্রিক্স আছে, মানে জাস্ট দেখবে আর অ্যান্সার করবে। তো লিঙ্ক আপেরটা এই জন্য বলে দিচ্ছি যাতে করে সবসময় মানে অন্য ধরনের যে অঙ্ক লিঙ্ক আপ অনেকে হয়তো জানো না, সেই জন্য লিঙ্ক আপ নিয়ে একটু বলে দিচ্ছি। এখানে কি আছে, ফাইভ is to three, তার মানে পাঁচের আট ভাগ দুধ আছে প্রথম মিশ্রণটায়, আর দ্বিতীয় মিশ্রণটায় টু is to three, তার মানে দুধ আছে কত, দুয়ের পাঁচ ভাগ, তাই তো। আর মেশানোর পরে কত দুধ থাকছে, অর্ধেক, মানে একের দুই। আগে দুটো ছিল পাঁচের আট আর দুয়ের পাঁচ, মেশানোর পরে অর্ধেক। এবারে লিঙ্ক আপ করো, যে কোনো একটাকে আমি দুধকে নিয়েও করতে পারি আর জলকে নিয়েও করতে পারি। পাঁচের আট বড় না একের দুই বড়? সবসময় বড়টার থেকে ছোটটা বিয়োগ করবো। পাঁচের আট থেকে একের দুই বিয়োগ করলে, একের দুই মানে কি চারের আট, পাঁচের আট মাইনাস চারের আট, that is একের আট, দুয়ের পাঁচ আর একের দুই, মানে এটাকে আমি পাঁচের দশ বলতে পারি, এটাকে চারের দশ, পাঁচের দশ মাইনাস চারের দশ মানে একের দশ। তাহলে একের দশ is to একের আট, এটাই হয়ে যাবে অনুপাত। একের দশ is to একের আট, কাটাকাটি করো আরও একটু কাটা হয়ে যাবে, একের পাঁচ is to একের চার, আর একের পাঁচ is to একের চার মানে কোনাকুনি গুণ করে দিলেই হয়ে যাবে ফোর is to five. দেখো এটাই আমরা পেয়েছিলাম। এবারে আসছি সুপার ডুপার শর্ট ট্রিক্স। এতে কত আছে ফাইভ is to three, এতে কত আছে টু is to three. অনুপাত দুটোর মধ্যে পার্থক্য কত? এখানে দুই, এখানে এক।
আমার ফার্স্ট কাজ হচ্ছে অনুপাত দুটোর মধ্যে পার্থক্যকে সমান করা। একটাই রয়েছে ফাইভ is to three, একটাই রয়েছে টু is to three. তাহলে এতে যেহেতু এক আছে পার্থক্য, অনুপাত দুটোর পার্থক্য, এটাকে আমাকে দুই পার্থক্য করতে হবে। তো পার্থক্য দুই করতে গেলে একের দু গুণ, তাহলে এর সাথে আমি দুই গুণ করে দিলাম। দুই গুণ করলে কি পাচ্ছি? ফোর is to six, ওপরে লিখছি ফোর is to six. এবারে এইটা আর এইটা, এই দুটোকে নিয়ে আমার শর্ট ট্রিক্স। আগে কাজটা কি, অনুপাতের পার্থক্যটা সমান করে নিলাম। এবারে এই যে অনুপাতটা রয়েছে, এই দুটো অনুপাতকে পাঁচ আর তিন যোগ করলে কত হচ্ছে? আট। আচ্ছা, একটা কাগজ নিয়ে লিখতে হবে, বুঝতে সুবিধা হবে। কি ছিল? ফাইভ is to three R two is to three ছিল, এই দুটো অনুপাত ছিল। এদের অনুপাতের পার্থক্য দুই, এদের অনুপাতের পার্থক্য এক। তাহলে আমি এটাকে দুই দিয়ে গুণ করলাম, কি পেলাম? ফোর is to six, নিচে লিখে নিচ্ছি। তাহলে এই যে অনুপাতটা ছিল আগের, একটা ফাইভ is to three আর একটা পেলাম ফোর is to six. আগে যেটা ছিল সেটার অনুপাত দুটো যোগ করলে কত পাচ্ছি? আট। পরে যেটা সেটার অনুপাত দুটো যোগ করলে কত পাচ্ছি? দশ। মানে যেভাবে দেওয়া আছে সেভাবেই আমরা লিখে নেব। এইটাই হয়ে যাচ্ছে। এই অনুপাতেই যদি আমরা মিশাই তাহলে সমান সমান হয়ে যাবে। অর্ধেক দুধ অর্ধেক জল হতে পারে, বা সমান সমান বলতে পারে, বা ওয়ান is to one বলতে পারে, যাই করুক। এই টাইপের যখন কোশ্চেন থাকবে আমরা কি করব, আগে অনুপাত দুটোকে সমান করে নেব, তারপরে আগে যেটা আছে সেগুলো দুটোকে যোগ করব, is to পরে যেটা আছে, এখানে যেমন টু is to থ্রিকে যোগ করলে হবে না, অনুপাতের পার্থক্য সমান করার পরে যেটা পেয়েছি ওইটাকে যোগ করলাম, তাহলে এইট is to ten এটা পেলাম আমরা। কাটাকাটি করলে কত হচ্ছে? দুই দিয়ে ফোর is to five. দেখো আমরা প্রত্যেকটাতেই four is to five four is to five answer পাচ্ছিলাম, এতেও ফোর is to five. তো এই এত করার থেকে আমরা এইভাবে যদি করি একদম মানে দু সেকেন্ড লাগবে ম্যাক্সিমাম, দেখেই অ্যান্সার করতে পারবে। চলো নেক্সট কি আছে দেখা যাক।
তিনটি সমান গ্লাসে স্পিরিট এবং জলের মিশ্রণ যথাক্রমে three is to four, four is to five এবং ফাইভ is to six অনুপাতে রয়েছে। এই মিশ্রণগুলি একটি নতুন গ্লাসে মেশানো হলে নতুন মিশ্রণে স্পিরিট এবং জলের অনুপাত কত হবে? দেখো, এই টাইপের যখন কোশ্চেন থাকে এটা দুভাবে করা যায়। তো three is to four, four is to five, five is to six, এটা স্পিরিট এবং জলের অনুপাত। ভগ্নাংশে করে যোগ করে করতে পারা যায়। মানে এই যে অনুপাতটা থ্রি is to four, তার মানে এখানে স্পিরিট আছে তিনের সাত ভাগ আর জল রয়েছে চারের সাত ভাগ। কি বলছে, সবগুলোকে মেশানো হয়েছে, তাহলে আমি নিচে নিচে লিখছি, তাহলে দেখো সুবিধা হবে। সেকেন্ড যে মিশ্রণটা তাতে কি স্পিরিট রয়েছে চারের নয় ভাগ আর জল রয়েছে পাঁচের ন ভাগ। থার্ড মিশ্রণে স্পিরিট পাঁচের এগারো আর জল ছয়ের এগারো। আমরা উপর নিচ যদি যোগ করি তাহলে ডাইরেক্ট অ্যান্সার পেয়ে যাব। তিনের সাত প্লাস চারের নয় প্লাস পাঁচের এগারো is to চারের সাত প্লাস পাঁচের নয় প্লাস ছয়ের এগারো। নিচে যেটা থাকবে, যেহেতু দুদিকেই সাত নয় এগারো রয়েছে, কেটে যাবে। আমি এটা যোগটা পরে করছি, আর একটা প্রসেস দেখিয়ে দিচ্ছি, দিলে যোগ না করেও মানে এই একইভাবে যোগটা করতে হবে, তো সেটা ভগ্নাংশ না হয় আর একটু ইজি মনে হতে পারে। দেখো একটা কি রয়েছে থ্রি is to four, একটা ফোর is to five আর একটা ফাইভ is to six. তো অনুপাত দুটো যোগ করলে এখানে কত হচ্ছে সাত নয় আর এগারো। আমার কাজ হচ্ছে এই অনুপাতগুলোকে ইকুয়াল করা, মানে সাত নয় আর এগারো ইকুয়াল করতে গেলে কি করতে হবে, সাতের সাথে নয় আর এগারো মানে নিরানব্বই গুণ করতে হবে, নয়ের সাথে সাত এগারো সাতাত্তর গুণ করতে হবে, আর এগারোর সাথে সাত নয় তেষট্টি গুণ করতে হবে। যেটা খুব একটা মানে এখানেও যেটা করব এখানেও ওই একই জিনিসটাই করা হচ্ছে, একটু অন্যভাবে। তাহলে সাত গুণিত নিরানব্বই মানে এই নিরানব্বই দিয়ে আমি এই তিন আর চারকে গুণ করব। তাহলে নিরানব্বই তিনে কত দুশো সাতানব্বই, আর নিরানব্বই চারে দুশো তিনশো ছিয়ানব্বই। সাতাত্তর দিয়ে চার আর পাঁচকে গুণ করব, এগারো চারে চুয়াল্লিশ, সাত সাত দিয়ে ডাইরেক্ট করা যেতে পারে, চুয়াল্লিশ, আচ্ছা না, সাত চারে আঠাশ, আঠাশ গুণিত এগারো করলে আট, আঠাশ দুই তিনশো আট, আর সাত পাঁচে পঁয়ত্রিশ, তিন পাঁচ আট, আচ্ছা তেষট্টি, তেষট্টি পাঁচে তিনশো পনেরো is to তেষট্টি ছয়ে তিনশো পনেরো, ষাটে তিনশো পঁচাত্তর, তিনশো আটাত্তর। এবারে যোগ করে দিলেই আমরা অ্যান্সার পেয়ে যাব। তিনশো সাতানব্বই, তিনশো, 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 ছশো পাঁচ, ছশো পাঁচ, ছশো তিনশো, নশো কুড়ি is to চারশো তিনশো সাতশো একাশি, আট হাজার একাশি, হাজার উননব্বই, উননব্বই মানে এগারোশো উনষাট। দেখো অপশান বি নশো কুড়ি is to এগারোশো উনষাট হয়ে গেল। এটাকেও যোগ করে তারপরে নিচে যেটা হরগুলো থাকবে দেখবে একই হয়ে যাচ্ছে, মানে হর হয়ে যাবে সাত গুণিত নয় গুণিত এগারো দুটোর ক্ষেত্রেই। এটা যেটা করলাম ওই একই জিনিস, ঠিক আছে। আজ এই পর্যন্তই থাক।